বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে বাইরে যারা পরিযায়ী শ্রমিক তারা রাজ্যে ফিরে আসুন। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাইব, পরিযায়ী শ্রমিকদের আপনার কি শুধু প্রয়োজন ভোটার হিসাবে, না তাদের জীবন জীবিকা অর্জন করবার আরও বড় সুযোগ দেওয়ার জন্য? কোনটা? সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো, বিশেষ করে দক্ষিণের রাজ্য, পশ্চিমের রাজ্য, সেই সমস্ত রাজ্যে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকরা যে পরিমাণ রোজগার করেন তার কিয়দংশ, সামান্য অংশ বাংলায় পরিশ্রম করে রোজগার করতে পারবেন না। তাই তাদেরকে বাইরে গিয়ে রোজগার করতে হয়, কারণ তাদের কাছে রোজগার করলে উদ্বৃত্ত পয়সা থাকে। আপনি পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় না ডেকে আপনি কেন ভারত সরকার এবং কোর্টের কাছে যাচ্ছেন না যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক যে যে রাজ্যে আছে তাদের সেই সমস্ত রাজ্যের সুরক্ষা দেওয়ার জন্য প্রত্যেকটা রাজ্যকে নির্দেশ দেওয়া হোক। সুপ্রিম কোর্ট এই বার্তা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে দিক, তার জন্য আপনি সচেষ্ট হচ্ছেন না কেন? তারা শুধু বাইরে রোজগার করে নিজেদের পকেট ভরাচ্ছে তা তো নয়, সেই রোজগারের টাকা বাংলাতে পাঠাচ্ছে, ফলে আপনার রোজগার বাড়ছে, সেই টাকা থেকে আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছেন, কন্যাশ্রী দিতে পারছেন। তাদেরকে খামোখা বাংলায় ডেকে, যে বাংলায় এমনি কাজ নাই, গোদের উপর বিষ ফোড়ার মতন আবার পরিযায়ী শ্রমিক ডেকে আপনি কি মহান কাজ করবেন আমার জানতে ইচ্ছা করছে। আমি বলবো যে পরিযায়ী শ্রমিক যেখানে যে রাজ্যে যেভাবে আছে সেখানে তাদেরকে থাকতে দিতে হবে, রাখতে দিতে হবে, রোজগার করবার অধিকার দিতে হবে। এটা আমাদের দাবি। আমি আগেও বলেছি, আজও বলছি, কোনো রাজ্যে কোনো পরিযায়ী শ্রমিকের কোনো রকম অসুবিধা হলে দয়া করে আমাকে, আমি এমপি নই, আমি হেরেছি তাও বলছি, আমাকে আপনারা যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার আবার দিচ্ছি, 9868180498। আমি আপনাদের জন্য যেখানে যা বলার যা করার সব করব, আন্তরিকতার সঙ্গে করব, কোনো ধান্দাবাজি নিয়ে করব না, এটুকু ভরসা রাখতে পারেন। কারণ এটা একটা খেলা চলছে বাংলায় পরিযায়ী শ্রমিকদের নিয়ে, তাদেরকে নিয়ে চিনিমিনি খেলা বন্ধ। কোথাও কোনো রকম জুলুম হলেও, হয়রান হলে, অত্যাচার হলে তার জন্য আইনের ব্যবস্থা নেই, তার জন্য সেখানকার সরকারের সঙ্গে কথা বলুন, তার জন্য যা যা করার আন্দোলন করুন, পার্লামেন্টের মধ্যে করুন, পার্লামেন্টের বাইরে করুন। কিন্তু আপনি চাইছেন এই ঝামেলাটা বেঁচে থাক, জিয়ে থাক, এই ঝামেলাটা চলতে থাকুক, কারণ তাতে আপনার মুনাফা বেশি, ভোটের মুনাফা বেশি, আপনার সুবিধা হবে রাজনীতির অঙ্ক কষতে। আরও বলছি, পরিযায়ী শ্রমিকের কোনো জাত নেই, ধর্ম নেই। তারা হিন্দু, তারা মুসলমান, তারা শিখ, তারা খ্রিস্টান, যে কোনো জাতির, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের বাধ্য হতে হচ্ছে তাদের পরিযায়ী শ্রমিক হতে। কেউ শখে করে পরিযায়ী শ্রমিক হয়নি। তারা সেখানে রোজগার করছে, তো আপনি কি করবেন? তাই তারা সেখানে ভালো আছে, তারা আসতে চাইছে না, তারা রাজ্যে আসতে চাইছে না, রাজ্য ছেড়ে তারা চলে গেছে শখে নয়, নিরুপায় হয়ে। সেই কথাটা মাথায় রেখে যে যেখানে আছে তাকে সেখানে রাখার সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে, সেখানে সেখানে থেকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী করা উচিত, তার জন্য আন্দোলন করা উচিত, তার জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, দেশের সরকার সর্বত্র দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করা উচিত।